বর্ষার জলে ভেসে যাওয়া কালভার্টের মেরামতির দাবিতে বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েও লাভ হয়নি। শেষমেশ ভরসা নিজেরাই কোদাল, ঝুড়ি, বেলচা হাতে নেমে পড়লেন বাঁকুড়ার হিড়বাঁধ ব্লকের মাইতিবাঁধ গ্রামের মানুষজন। মাইতিবাঁধ, সরগোড়া, মহুলবোনা সহ একাধিক আদিবাসী প্রধান গ্রাম কয়েক হাজার মানুষ নিত্য প্রয়োজনীয় কাজের জন্য নির্ভরশীল হাতিরামপুর বাজারের উপর। সেই বাজারে যাওয়ার একমাত্র রাস্তার উপরই ছিল মাইতিবাঁধ এলাকার ওই কালভার্ট। প্রায় 7 বছর আগে তৈরি হওয়া এই কালভার্ট চলতি বর্ষার শুরুতেই ভেসে যায়। এরপর থেকেই যানবাহন তো দূরের কথা, হেঁটেও পারাপার করা রীতিমতো বিপজ্জনক হয়ে ওঠে। 2 মাস ধরে বিডিও অফিস থেকে শুরু করে স্থানীয় পঞ্চায়েত অফিসে ঘুরছেন গ্রামবাসীরা। লিখিত আবেদনও করেছেন একাধিকবার, কিন্তু প্রশাসনের তরফে কোনো পদক্ষেপ না হয় আজ নিজেরাই উদ্যোগ নেন। এই ঘটনায় ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয়রা। তাদের অভিযোগ, প্রশাসনের উদাসীনতা ও দুর্নীতির কারণেই এভাবে সাধারণ মানুষকে ভোগান্তির শিকার হতে হচ্ছে।
দিয়ে গ্রামের লোক সবাই মিলে আমরা মেরামত করলাম। দিয়ে আমাদের প্রচণ্ড অসুবিধা হচ্ছিল, স্কুল, কলেজ, হসপিটাল, বাজার, মানে জল হলো তো প্রচণ্ড, জলের জন্য খুব অসুবিধা হয়েছিল আমাদের।
পুরো ভেঙে গেছিল,
পুরো ভেঙে গেছে, মানে হেঁটে পেরানো যায়নি, যখন জল যায় তখন তো পেরানো যায়নি।
মানে কি খারাপ
তাহলে আমাদের অবস্থা বুঝুন একটু।
জানিয়েছিলেন প্রশাসনকে?
সবাইকে জানিয়েছি, কোনো কাজ হয়নি। ও বলছে অটোমেটিক করে দেবো, অটোমেটিক করলে কি হবে?
এই বাধ্য হয়ে
হবে নি। এটা তো আমাদের মেন রাস্তা, মেন রাস্তা দিয়ে সব কিছুই যাতায়াত করে আমাদের রুগী, মানে একটি গাড়ি পেরায়নি, কিছু হয়নি, তাহলে কি করে আমরা যাতায়াত করব আপনারাই বলুন।
বিজেপির স্থানীয় নেতৃত্বের দাবি, ঘটনাটি লজ্জাজনক। তৃণমূলের লাগাম ছাড়া চুরি ও দুর্নীতির কারণেই আজ এভাবে গ্রামবাসীদের দুর্ভোগ পোহাতে হচ্ছে।
গ্রামের মানুষজন যে কালভার্ট ভেঙে গিয়েছিল সেই কালভার্ট আজ তারা নিজেরাই মেরামত করল, তো কি বলবেন এই বিষয়টা?
দেখুন, এই বিষয়ে আমাদের সারা পশ্চিমবাংলায় এটা পরিষ্কার এবং আমাদের এখানেও পরিষ্কার। এখন তৃণমূল শুধু দুর্নীতি কাটমানির মধ্যে যুক্ত। কালভার্ট ভেঙে গেছে, এটা একটা কাটমানি মোটা অঙ্কের খেয়েছে। তৃণমূল মানেই তো এখন বুঝতে পারছেন তারা লুটেরা লুটেরা রাজ চালাচ্ছে। আরে 5-6 বছর আগে কালভার্ট হয়েছে, কালভার্টটা ভেঙে যাবে? এটা ওরা দুর্নীতি নিয়ে ব্যস্ত, মানুষের জনগণের সেবার মধ্যে ওরা এখন যুক্ত নেই, শুধু দুর্নীতি আর কাটমানির মধ্যে যুক্ত আছে।
তবে অভিযোগ উড়িয়ে দিয়েছে তৃণমূল। তাদের দাবি, ওই কালভার্ট মেরামতের পরিকল্পনা ইতিমধ্যেই করা হয়েছে।
দাদা, ওই মাইতিবাঁধে যে কালভার্টটা, ওই কালভার্টটা গ্রামবাসীরা আজ নিজেরাই মেরামত করছে, কি বলবেন বিষয়টা?
ওটা পঞ্চায়েত সমিতি ধরা হয়েছে, ওটা ইদানিং কাজটা শুরু হবে,
তাড়াতাড়ি শুরু হবে,
তাড়াতাড়ি শুরু হবে।
আর এই বিরোধীরা অভিযোগ করছেন যে তৃণমূলের
না না না, ওটা ফালতু ওদের অভিযোগ, অভিযোগ ভিত্তিহীন। ভিত্তিহীন।
স্থানীয় বিডিও জানান, ওই কালভার্ট মেরামতির জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে, দ্রুত কাজ শুরু হবে।
না, ব্যাপারটা ঠিক সেরকম নয়। ওনারা কালকে আমাদের কাছে এসেও ছিলেন, আমাদের অফিসারও রবিবার গিয়েছিলেন। ওনাদেরকে যেটা বলেছেন, আমাদের repair renovation of scheme rural রোডসের যে ফান্ড রয়েছে সেইখান থেকে আমরা ওটাকে রেনোভেট করছি, রিপেয়ার করাচ্ছি। অলরেডি টেন্ডার ফ্লোট হয়ে গেছে, 8 লাখ টাকার প্লাসের স্কিম রয়েছে, উইথ উইং ওয়াল থাকবে ওটা। ওনাদের নিজেদের করণীয় কোনো দরকার নেই, আমাদের গভর্নমেন্ট থেকে ওটা টেক আপ করছে।
কবে সেই কাজ শুরু হবে তা নিয়ে এখন চোখ মাইতি বাঁধের মানুষজনের। এর মধ্যেই নিজেদের উদ্যোগে কালভার্ট মেরামতের কাজে নেমে প্রশাসনকে কড়া বার্তাই দিলেন গ্রামবাসীরা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।